ফতুল্লা সকালে একটু লেগে লাগুটা পাইলাম না আমি খালি রানার লেগে আগুনটা ধরাইতে দিইনি ফতুল্লা তিনটা আগুন ধরছে দেখছেন আপনি দেশের বালেশ্বর বাল

আচ্ছা আমি তোমার সাথে সাক্ষাৎ করব। তোই তো হইতো। তোই তো হইল। কবে আমি তোমার সাথে সাক্ষাৎ করব। সেটা কখন? করব তোমার সাথে সময় নিয়ে এগুলো তোমার নাম্বার তো আমার কাছে আছে আর আমার নাম্বার আপনি আমার বলেন এখন কখন করবেন? আরে বাবা তোমার সাথে আমি করব তো তুমি নিশ্চিত থাকো আমি তোমার সাথে সাক্ষাৎ করব। আপনি আমাকে সময়টা বলবেন কি বলবেন না সেটা বলেন। আরে বাবা তুমি তোমার কথার বাইরে তুমি যেতে পারবো না আর যাইও নাই কখনো। তোমার সাথে যে কোনো কাজ করছি লিয়াজু মেনটেন করি করছি আমি যেটা কই সেটা শুনেন আপনি দেখা কখন করবেন সেটা বলবেন কি বলবেন হ্যাঁ বা না করবেন এটা আমি তোমার সাথে আমি তোমার সাথে দেখা করব কখন এটি কথা হবে এখন এই মুহূর্তে তো আমি একটু দূরে আছি এখন তুমি আমার বলছো দেখো সকালে আপনি 12টার দিকে ছিলেন আমি গিয়া পাইনি আপনারে না না আমি ছিলাম না বাবা তুমি তোমার কেউ যদি কেউ যদি বলে থাকে এটা তোমার এর ভুল ইনফরমেশন দিতে আমি ফজলল্লাহ এই গত 1 সপ্তাহ 15 দিনের মধ্যে আমি যাই নাই আচ্ছা ঠিক আছে এখন কবে আসবেন আমি আসব ইনশাআল্লাহ আমি আয়েশা তোমার সাথে সাক্ষাৎ না করে আমি কিছু কোনো কাজই করব না তুমি একটু এখন ফ্যাক্টরিতে চলতে চলতে চলো তোমার তোমার সাথে আমি মিলাজব করব ইনশাআল্লাহ নিশ্চিত থাকো আমি নিশ্চিত আমি সেটা দরকার নাই আপনি সেটা কবে আসবেন সেটা বলেন দুই দিন তিন দিন পাঁচ দিন কবে

তোমার তোমার অধীনেই চালু রাখো বাবার তুমি তো আমার আমি তো তোমার তুমি আমার না বাবা